Hello, assalamu alaikum everyone. This is me Sheikh Shathi. Welcome back to our channel Sheikh Shathi Vlogs. কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। মাত্র রেডি হয়ে নিলাম, যাব বাইরে। আমার আজকে একটু টুকিটাকি শপিং করার আছে, পার্লার যাওয়ারও ছিল, পার্লার যাব আগামীকালকে। সেই সঙ্গে আমার হচ্ছে ব্যাগ হারানোর খুব একটা বাজে অভ্যাস আছে, আজকে যেন ব্যাগ না হারাই। আমি যে আড়ং থেকে কিনেছিলাম স্কারলেট কালারের একটা সুন্দর ব্যাগ, ওইটা হচ্ছে গিয়ে সাইড দিয়ে ঝুলাবো যেন আমার ব্যাগ কিছুতেই হারিয়ে না যায়। এখন বাজে বিকেল 5টা বেজে 25 মিনিট। আমি মাত্র বাসা থেকে বের হচ্ছি আর আজকে ব্লগ শুরু হচ্ছে এখান থেকে। আর ওই যে আমার পেছনে ক্যানভাসের একটা পার্ট খুলে পড়ে গেছে, আরিফ হচ্ছে ঠিক করবে, আমি এগুলো পারি না ভালো। চলুন আজকে ব্লগ শুরু হচ্ছে এখান থেকে।
বাসা থেকে বের হয়ে গেলাম। এখন হচ্ছে আমি যাব বাসায় পরা ড্রেস ট্রেস কেনার জন্য, ওই সামারের টি শার্ট প্যান্ট ট্যান্ট সব। তো বাইরে বের হয়ে আঙ্কেলকে দেখে বোঝা যাচ্ছে কি পরিমাণ গরম পড়েছে, সত্যি খুব গরম। তো আমি এই শোরুমটাতে ঢুকে টুকিটাকি কিছু জিনিসপত্র কিনে নিলাম আমার পছন্দের। তারপর চলে আসলাম কোয়াকে। এইখানে এই জুতা দুইটা, মানে এই দুই জোড়া জুতা আমি 8 মাস আগে থেকে দেখছি, এখনও এরা এখানেই আছে। এদের এত করুণ অবস্থা। আমি জিজ্ঞাসা করলাম কেন, বললো আছে, এখনও আছে। তো আমি না ঠিক এই প্যাটার্নটাই খুঁজছি, কিন্তু এই ডিজাইনটা আমি চাচ্ছি না। আর আমি আমার পছন্দের ওই সিন্ড্রেলা জুতাটা আমি কোথাও খুঁজে পাচ্ছি না। আমি ওই জুতাটার জন্য জাস্ট পাগল হয়ে আছি। আমার খুব খুব ইচ্ছা করছে, ইস আমি আমার পছন্দের ওই পছন্দের কিনতে গিয়ে অনেক কিছু কিনে ফেলেছি, অনেক ডিজাইন কিনেছি, ওইটা হয়নি। আজকেও একটা স্লিপার কিনেছি আড়ংয়ের নিচে থেকে, ব্ল্যাক কালারের, যেটা জোস এক কথায়, অনেক অনেক সুন্দর। তো তারপর চলে আসলাম উপরে, ব্ল্যাক অ্যান্ড রেড এই পাশটাতে ভর্তি করা ছিল, বাট আমি চলে গেলাম আমার পছন্দের হালকা কালারগুলোর দিকে, যেগুলো সামনে। আর সামার মানেই হচ্ছে হালকা কালার্স। হালকা কালার পরলে সামারে দেখতেও ভালো লাগে, নিজেরও শান্তি। ট্রেন্ড ফলো করার চেয়ে শান্তি হচ্ছে সবার আগে। তারপর হচ্ছে গিয়ে আমার দরকার ছিল মাটির জিনিসপত্র, সেগুলো আমি কিনে নিলাম এখান থেকে, কিচেনের জন্য দরকার। আর আমার সবচেয়ে ফেভারিট তাগা, এই ফ্লোরটা আমার খুবই পছন্দের। আড়ং মানেই আমার কাছে একটা ভালোবাসা, এর সব কিছু আমার পছন্দ, তারপরেও এই ফ্লোরটা একটু বেশি। অ্যান্ড এখন যাবো খাবার খেতে। আমার ক্ষুধা লেগেছে। আমি সকালে ঘুম থেকে উঠে, সকালে কই উঠেছি বিকালবেলা, অ্যান্ড তারপরে তো বাসায় খাওয়া দাওয়া করিনি। তো চলে আসলাম, আমার ফেভারিট মিক্সড চাউমিন অর্ডার করেছি, ওইটা এই ফ্লোরেই খাওয়া দাওয়া করে এখন যাব বাসায়।
মাত্র হচ্ছে বাসায় আসলাম সব কিছু কেনাকাটা করে, বাট আমি মানে যেই যেই জিনিসগুলো কিনতে গেছিলাম সেগুলো আমি খুঁজে পাইনি। আমার একটা শু টাইপের পেন্সিল হিলের এত শখ হয়েছিল, ওই ডিজাইনটা কোথাও পাইনি, কোথাও না। অনেক কিছু কিনেছি, যেমন প্যান্ট কিনেছি অনেকগুলো এবং ম্যাক্সিমাম সব হোয়াইট কালারের। তারপরে টি শার্ট কিনেছি অনেকগুলো। হ্যাঁ, আমার পছন্দের জিনিস আছে অনেক কিউট কিউট।
ওয়াও, কি সুন্দর। বাইরে যে কি পরিমাণ গরম, মানে এইবার গরম এত গরম সেটা আজকে প্রথম বুঝতে পেরেছি, কারণ আজকেই তো বাইরে গেলাম। এত গরম, সেই কলকাতার মতো গরম, বিশ্রী রকমের গরম। আমার মনে হচ্ছিল কি আমার শরীর পুড়ে যাবে এখনই, চামড়া, এরকম অবস্থা। এটা হচ্ছে তরকারি রাখার জন্য কিনেছি, এটা অনেক সুন্দর, এই যে সুন্দর না? তারপরে আছে এখানে অনেক কিউট একটা বাটি, এটার মধ্যে মনে হয় আমি ডাল, গরু মাংস বা অন্য কিছু রাখবো, জানি না এখনো। তারপর এখানে একটা বাটি। আমি না এখন ফ্রেশ হতে যাব। এই হচ্ছে গিয়ে আমার বাটি। বাটিগুলো ভেঙে গেলে না খুব কষ্ট হয়, আবার এই যে গিয়ে গিয়ে কষ্ট করে কিনে আনতে হয়। এই হচ্ছে বাটি, অনেকগুলো কিনেছি আজকে। এগুলো কিন্তু অনেক ভারী, মানে অনেক। এই হচ্ছে কি আমার জিনিসপত্র, খুবই সুন্দর। ওই পাশে আরও এক ব্যাগ আছে, মানে সেম জিনিসপত্র আরও আছে, এখন খুলবো না। অ্যান্ড অনেক যেগুলো কিনতে গেলাম সেগুলো কিনতে পারিনি, যেগুলো কিনবো না সেগুলো কিনে আসলাম। এখানে হচ্ছে প্যান্ট কিনেছি অনেকগুলো, ম্যাক্সিমাম হোয়াইট, যেহেতু আমি হোয়াইট খুব পছন্দ করি। অ্যান্ড একটা প্যান্ট দেখাই, ঠিক আছে? এইটা খুবই জোস, একদম ইয়ো ইয়ো একটা প্যান্ট, এটা অনেক সুন্দর ডিজাইন। ওয়াও, এটা পরলে আমাকে কি কিউট লাগবে দেখতে। ইয়ে, এই প্যান্টটা অনেক সুন্দর, জোস না? এটা ডিজাইনটা তো অনেক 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 জোস। অনেকগুলো টি শার্ট কিনেছি, অনেকগুলা বিভিন্ন কালারের, খুবই সুন্দর সুন্দর। অ্যান্ড এটা টি শার্ট, অ্যান্ড এই টি শার্টটা তো আমার অনেক জোস লেগেছে, এটা অনেক সুন্দর। বিদায় নিচ্ছি আমি একদম, মানে মনে হচ্ছে আমার রুম ঠান্ডা হচ্ছে না, গরমে পাগল হয়ে যাচ্ছি, মানে ফ্রেশ না হলে আমার এখন অস্থির লাগবে। তো হয়ে গেল, এখন সবকিছু একটু গুছিয়ে টুছিয়ে শাওয়ারে যাব। Thank you so much এতক্ষণ সঙ্গে থাকার জন্য। আবারও দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড বাই বাই।